হিন্দুরা জোট বেঁধেছে যে এই বিজেপির শুভেন্দু অধিকারী, গরুখেকো শুভেন্দু অধিকারী মাথা নিচের দিকে পা উপরের দিকে করে চামড়া তুলে পিস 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 করে বাংলার মাটিতে গণতান্ত্রিকভাবে কবর। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর দিদি হন। শুভেন্দু অধিকারী শাস্তি পাক, শুভেন্দু অধিকারীর নামে কোনো মামলা হোক, শুভেন্দু অধিকারীর উপরে কোনো হামলা হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চান না। হিন্দুত্ববাদ মানে হচ্ছে ধর্ষণবাদ, হিন্দুত্ববাদকে ঘৃণা করি, হিন্দুত্ববাদ মানে হচ্ছে বৈষম্যবাদ।
শুভেন্দু অধিকারী বলছেন মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলবেন। উত্তরে হুমায়ুন কবির বললেন ঠুসে দেব, আগে জাতি তারপর দল। বারংবার এই প্রশ্ন নিয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠেছে। কেন? শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে জাতির হয়ে কথা বলেছেন বলেই কি দল থেকে শোকজ? বারংবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেও প্রশ্ন উঠেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে সাম্প্রদায়িক হয়ে গেলেন? কি বলবেন?
দেখো নয়নিকা, গরু খেকো শুভেন্দু অধিকারী একটা কথা ভুলে যাচ্ছেন। গরু খেকো শুভেন্দু অধিকারী ভাবছেন হয়তো যে সেন্ট্রাল ফোর্সগুলো, কেন্দ্রীয় বাহিনীগুলো চারপাশে নিয়ে ঘুরে বেড়ায়, বড় বড় কথা বলেন, হয়তো সেন্ট্রাল ফোর্সগুলো ওর বাপ শিশির অধিকারী দিয়ে পাঠিয়েছেন। আসলে গরু খেকো শুভেন্দু অধিকারীর বাপ শিশির অধিকারী ওর বাবার টাকাতে সেন্ট্রাল ফোর্সগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছেন না। একটা অতগুলো সেন্ট্রাল ফোর্স, অতগুলো পাইলট কার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, পেট্রোল ডিজেল পোড়াচ্ছেন, সেন্ট্রাল ফোর্সদের বেতন দেওয়া হচ্ছে মুসলমানদের ট্যাক্সের টাকা। এই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবার ট্যাক্সের টাকা দিয়ে ওদের বেতন দেওয়া হচ্ছে। আর সেই সেন্ট্রাল ফোর্সগুলোকে গরু খেকো শুভেন্দু অধিকারীকে গার্ড করা হচ্ছে গরুর মাংস খাওয়াবে বলে, যাতে গরু খেকো শুভেন্দু অধিকারী নির্ভয়ে নিরাপদে গোমাংস খেতে পারেন, গো মাতাকে হত্যা করে খেতে পারেন, তার জন্য ওই সেন্ট্রাল ফোর্সগুলোকে দিয়ে গার্ড দেওয়া হচ্ছে। ওই শুভেন্দু অধিকারীগুলো অধিকারীকে যেই সেন্ট্রাল ফোর্সগুলো গার্ড দিচ্ছে, সেই সেন্ট্রাল ফোর্সগুলো কিন্তু গরু খেকো শুভেন্দু অধিকারীর বাবার টাকাতে দেওয়া হচ্ছে না। আমায় আমি মুসলমান, তুমি হিন্দু, আমাদের সবার ট্যাক্সের টাকাতে গরু খেকো শুভেন্দু অধিকারী সেন্ট্রাল ফোর্স কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছে। আর বলছে মুসলমানদেরকে চ্যাংদোলা করে এমএলএদেরকে ফেলে দেওয়া হবে। ওই শুভেন্দু অধিকারীকে মুসলমানদের কিছু করতে হবে না। হুমায়ুন কবিরকে ঠুসে দেবো, হুমায়ুন কবিরকে কিছু করতে হবে না। মুসলমানরা যত কম ভাববে এই কথাগুলো নিয়ে, যত এই কম কথার উত্তর দেবো তত বেশি ভালো। মুসলমানদেরকে কিছু করতে হবে না। হিন্দুরা, যে সমস্ত হিন্দুগুলোকে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না, যে সমস্ত শিডিউল কাস্ট হিন্দুগুলোকে মণ্ডল পদবি যাদের, দাস পদবি যাদের, পাল পদবি যাদের, কর্মকার যারা, সামন্ত যারা, এই যারা শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত, সেই শিডিউল কাস্টদেরকে বিজেপি মন্দিরে ঢুকতে দিচ্ছে না, অচ্ছুত করে রাখছে। শিডিউল কাস্ট মহিলাদেরকে নগ্ন করে ধর্ষণ করছে, শিডিউল কাস্ট বাচ্চাদেরকে জল খেতে দিচ্ছে না, হিন্দুত্বের ধোঁয়া তুলছে।
হিন্দুরাই জোটবদ্ধ হয়েছে। শুভেন্দু অধিকারীর মাথা নিচের দিকে আর পা উপরের দিকে করে চামড়া তুলে টুকরো টুকরো করে গণতান্ত্রিকভাবে বাংলার মাটিতে কবর দিয়ে দিবে। যদি আমাদের ট্যাক্সের টাকায় সেন্ট্রাল ফোর্সগুলোকে দূরে রেখে বাপের বেটা যদি হয়ে থাকে, বাঘের বাচ্চা যদি হয়ে থাকে, একা রাস্তায় হেঁটে দেখাক, হিন্দুরা শিডিউল কাস্টরা ওর মাথা নিচের দিকে আর পা উপরের দিকে করে চামড়া তুলে টুকরো টুকরো পিস পিস করে বাংলার মাটিতে গণতন্ত্রের কবর দিয়ে দিবে ওকে, শুভেন্দু অধিকারীকে। আসলে শুভেন্দু অধিকারী ভয় পাচ্ছেন। আর এই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের নেতা হুমায়ুন কবির একটা কথা বলেছেন, ঠুসে দেব। আর এই হুমায়ুন কবির কয়েক মাস আগে বলেছিলেন হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, গলায় বিজেপির উত্তরিয়ে পড়ে বিজেপি দলে অংশগ্রহণ করেছিলেন। এই হুমায়ুনের কথার কোনো মূল্য নেই। এই হুমায়ুন মন্তব্য করার জন্য ওর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওকে শোকজ করেছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে শোকজ করেছেন। কেন করেছেন? তার কারণ তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর দিদি হন। শুভেন্দু অধিকারী শাস্তি পাক, শুভেন্দু অধিকারীর নামে কোনো মামলা হোক, শুভেন্দু অধিকারীর উপরে কোনো হামলা হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চান না। ওই জন্য সর্বত্রভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে সব দিক থেকে বাঁচানোর চেষ্টা করেন। তৃণমূলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির নরেন্দ্র মোদীর বোঝাপড়াটা দিল্লিতে, এখানে না। এই হিন্দু মুসলমান পাকিস্তান ভারতবর্ষ মন্দির মসজিদ করে যে হাওয়া তোলার চেষ্টা করছে, আসলে হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না বিজেপি। যেই হিন্দুদের ভোট নিয়ে বিজেপি ভোটে জেতার চেষ্টা করে, যেই হিন্দুদেরকে ভোটের সময় তুরুপের তাস করে, সেই হিন্দুদেরকে দাস, পাল, কর্মকার, সামন্ত, মণ্ডল এদেরকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না, জল খেতে দিচ্ছে না। শুধুমাত্র ব্রাহ্মণবাদ, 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 ব্রাহ্মণরাই একমাত্র থাকবে, আর কোনো হিন্দু থাকবে না। বিজেপি এইরকম কালচার বাংলায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমি হিন্দুত্ববাদকে ঘৃণা করি, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল হিন্দুত্ববাদকে ঘৃণা করি। তার কারণ হিন্দুত্ববাদ মানে হচ্ছে ধর্ষণবাদ। আমি তোমার চ্যানেলে পরিষ্কার বলছি, হিন্দুত্ববাদ মানে হচ্ছে ধর্ষণবাদ। হিন্দুত্ববাদকে ঘৃণা করি। হিন্দুত্ববাদ মানে হচ্ছে বৈষম্যবাদ। হিন্দুত্ববাদ মানে হচ্ছে দলিতদেরকে, শিডিউল কাস্টদেরকে তারাও, শুধু ব্রাহ্মণদেরকে রাখো। হিন্দুত্ববাদকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আমি হিন্দুদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। হিন্দু আর হিন্দুত্ববাদের মধ্যে বিস্তর পার্থক্য আছে, এই পার্থক্যটা বুঝতে হবে। সাধারণ হিন্দুদেরকে বুঝতে হবে হিন্দু এক আর হিন্দুত্ববাদ এক। হিন্দুত্ববাদ মানে হচ্ছে শিডিউল কাস্টদেরকে মণ্ডল, পাল, কর্মকার, সামন্ত, দাস এদেরকে ভারত থেকে তাড়িয়ে দাও, এদেরকে অচ্ছুত করে রাখো, এদেরকে জল দিও না, এটা হলো হিন্দুত্ববাদ। আর হিন্দু মানে হচ্ছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী রামচন্দ্র, শ্রী চৈতন্য মহাপ্রভু, রামায়ণ, মহাভারত, গীতা, এগুলো হলো হিন্দু।
এই হিন্দুকে আমি শ্রদ্ধা করি, হিন্দুত্ববাদকে আমি ঘৃণা করি। সুতরাং বিজেপি এই কাণ্ড করার চেষ্টা করছে। আশা করি বাংলার হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ বুঝতে পারছেন, বুঝতে পারছেন বলেই বিজেপির ওই গরু খেকো শুভেন্দু অধিকারী, ওর কথাই কোনো রকম কেউ কর্ণপাত দিচ্ছে না। হিন্দুরা জোট বেঁধেছে যে এই বিজেপির শুভেন্দু অধিকারী, গরু খেকো শুভেন্দু অধিকারী মাথা নিচের দিকে পা উপরের দিকে করে চামড়া তুলে পিস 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 করে বাংলার মাটিতে গণতান্ত্রিকভাবে কবর দেব। শুভেন্দু অধিকারী যদি হুঁশিয়ারি হুঁশিয়ারি দিচ্ছি, শুভেন্দু অধিকারী যদি হুঁশিয়ার না হন, তাহলে শুভেন্দু অধিকারী যদি বুকের পাটা থাকে, ওই আমাদের ট্যাক্সের টাকাতে, আমাদের করের টাকাতে, হিন্দু মুসলমানের ট্যাক্সের টাকা নিয়ে সেন্ট্রাল ফোর্সগুলো নিয়ে ঘুরে বেরিয়ে আর হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে আপনি নিরাপত্তা নিয়ে ঘুরে বেড়াবেন, আর দাঙ্গা করে সাধারণ হিন্দু মুসলমানরা মরবেন, মার খাবেন, আর ফায়দা নেবেন আপনি, আপনি নেতা হবেন, সেদিন চলে গেছে। হিন্দু মুসলমান জোটবদ্ধ হয়েছে। শুভেন্দু অধিকারীকে কাটারি দিয়ে, বল্লম দিয়ে, গণতন্ত্রের কাটারি দিয়ে কেটে পিস পিস করে গণতান্ত্রিকভাবে এই বাংলার মাটিতে কবর দিয়ে দেবে শুভেন্দু অধিকারীকে। যদি বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে শুভেন্দু অধিকারীর, আমাদের হিন্দু মুসলমানের ট্যাক্সের টাকা দিয়ে সেন্ট্রাল ফোর্স না নিয়ে ফাঁকা বাঘের বাচ্চার মতো একা একা ঘুরে বেড়াক, রাজনীতি করে দেখাক, বুঝে যাবো যে উত্তরের বাপের বাটের বাপের বেটা হাতে, বুঝে যাবো সেদিনকে।
ফুরফুরা শরীফের পাশাপাশি একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন। বারবার প্রশ্ন উঠেছে যে এত বছর কেন যাননি, এই নিয়ে কিন্তু রাজনৈতিক সমালোচকরা বলছেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্নেহাশিস চক্রবর্তীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে যে তাহলে এত বছর পর শুধুমাত্র কি ভোটের অঙ্ক কষতেই ফুরফুরা শরীফ গেলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখো নয়নিকা, যেই তোহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী, যার হাত ধরে মুসলমান ভোট তৃণমূল তার ঝুলিতে এনেছিলেন এগারো সালের আগে, যাকে হাতিয়ার করে ভোটের বৈতরণী মুসলমান ভোটকে কবজার মধ্যে আনার চেষ্টা করেছিলেন, তেই সেই তোহা সিদ্দিকী কালকে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় থেকে একশো হাত দূর দূরে হাঁটছেন, পেছনে ভুজো বিড়ালের মতো ম্যাউ ম্যাউ করছেন, আর সামনে মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে যাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে আবার একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ কয়েক বছর যাবৎ ফুরফুরা শরীফ যাননি, দশ এগারো বছর পর এই প্রথম এই আবার এই মানে গতকাল গিয়েছিলেন। তাহলে এত বছর গেলেন না কেন? এর আগে তো কতগুলো পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট, লোকসভা ভোট গেল, তখন কেন গেলেন না? আসলে এই যে গতকাল গেলেন, এই ছাব্বিশের সামনে ভোট আছে, এই ছাব্বিশের ভোটে মুসলমান ভোট হারিয়ে ফেলার চেষ্টা, ভয়ে আশঙ্কায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আশঙ্কা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে ফুরফুরা শরীফ গেলেন। আর সেখানে গিয়ে কি করলেন? সেখানে গিয়ে আমরা এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম হেজাব পরতেন, নেকাব নাকাব পরতেন, হাত তুলে দোয়া করতেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার, বিভিন্ন রকম কলেমা পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন। কাল কিন্তু কিচ্ছু করেননি, কাল হেজাবও পড়েননি, নাকাবও পড়েননি, হাত তুলে দোয়াও করেননি, আল্লাহু আকবার সুবহানাল্লাহ ইনশাল্লাহ কিছুই বলেননি। হিন্দু ভোট হারিয়ে যাওয়ার ভয় করছেন, আবার মুসলমান ভোট হারিয়ে যাওয়ার ভয় করছেন।
আর এখানের মূল কথা হচ্ছে, ফুরফুরা শরীফে যে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, ওই ভুয়ো মুসলমান সাজার চেষ্টা করলেন, সারাদিন মাচ্ছামূলো করে খেলেন, আর সেখানে গিয়ে ভুয়ো রোজা রাখার মতো ইফতার করলেন, এই করে কি আদতে গ্রামগঞ্জের সাধারণ মুসলমানদের কোনো উপকার হলো? সবার আগে এটা বুঝতে হবে। গ্রামগঞ্জের দিকে, শহরের দিকে যে সাধারণ খেটে খাওয়া মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ যারা আছেন, যারা পড়াশুনো করে শিক্ষিত বেকার যুবকরা আছেন, কৃষক শ্রমিকরা আছেন, তারা কি উপকৃত হলেন? তাদের কি মান উন্নয়ন হলো? সাচার কমিটির রিপোর্ট কি বলছে? এখন বর্তমানে মুসলমানদের স্ট্যাটাস কী? মুসলমানদের চাকরি কোথায়? মুসলমানদের হাতে কাজ কোথায়? মুসলমানরা পরিযায়ী শ্রমিক হয়ে কেরালা, মধ্যপ্রদেশ, ইউপি, মহারাষ্ট্র, বিহার ঘুরে বেড়াচ্ছেন, কাজ করছেন অল্প মজুরির ভিত্তিতে, জীবন দিতে হচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে মুসলমানদের কি সার্বিক কোনো উন্নয়ন হচ্ছে? কোনো উন্নয়ন হয়নি। ফুরফুরা শরীফেতে গিয়ে, ফুরফুরা শরীফ একটা তীর্থস্থান, নবদ্বীপ, তারাপীঠ, সাগর, ফুরফুরা শরীফ, মেদিনীপুর, ওইগুলো হলো একটা তীর্থস্থান, হিন্দু মুসলমানের তীর্থস্থান। ওখানে মানুষ তীর্থ করতে যান, তীর্থযাত্রীরা ওখানে তীর্থ করতে যান। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আদতে মুসলমানদের কোনো উপকার হলো? কোনো উপকার হলো না, কোনো উপকার হবেও না। মুসলমানদের সার্বিক উন্নয়নের জন্য শিক্ষাতে পার্টিসিপেশন বাড়াতে হবে, চাকরিতে পার্টিসিপেশন বাড়াতে হবে, পলিটিক্সে পার্টিসিপেশন বাড়াতে হবে, সমাজসেবায় বাড়াতে হবে, কর্মসংস্থান বাড়াতে হবে। মুসলমানদের কাজ নেই, পেটে ভাত নেই, মাথার উপর বাসস্থান নেই, শিক্ষায় পিছিয়ে যাচ্ছে, পড়াশুনো করছে না, মাধ্যমিক পাস ছেলে মেয়ে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে গ্রামগঞ্জের দিকে। আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরাতে গিয়ে সারাদিন খাওয়া দাওয়া করে বিরিয়ানি, ফিশ ফ্রাই খেয়ে ইফতার করছেন, আর তোহা সিদ্দিকি পেছনে পূজা বিড়ালের মতো ম্যাউ ম্যাউ করছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ করছেন, মমতার জন্য দোয়া করছেন, বিভিন্ন রকম করে বেড়াচ্ছেন। আসলে ফুরফুরা শরীফের কয়েকজন পীরজাদা ছাড়া বাকি সবগুলো দালাল। আবারও বলছি, ফুরফুরা শরীফ একটা তীর্থস্থান, মুসলমান সম্প্রদায়ভুক্ত এক কিছু শ্রেণীর মানুষের তীর্থস্থান। ফুরফুরা শরীফের বড় হুজুর যিনি আছেন আবু বকর সিদ্দিকী, ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, উনি প্রত্যেক মানুষের আবেগ, শ্রদ্ধা। তার যারা বংশধরেরা বর্তমানে আছেন তাদের কয়েকজন বাদ দিয়ে বাকিরা হচ্ছেন এক একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ আটটা দালাল, তার মধ্যে তোহা সিদ্দিকী অন্যতম। আমি নাম ধরে বললাম, আমি নাম ধরে বললাম তোমার চ্যানেলকে, তোহা সিদ্দিকী একটা দালাল, একটা দালাল, একটা দালাল। চাইলে আমার বিরুদ্ধে কিছু করে দেখিয়ে দিই, আমি খুব নাম ধরে স্পেসিফিক্যালি বলতুম। তোহা সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পাঁচাটা দালাল, ওনাকে পীরজাদা বলা যায় না। যারা ওনাকে শ্রদ্ধা সম্মান করে তারা করতে পারে। তোহা সিদ্দিকী যারা শুভাকাঙ্ক্ষী, তোহা সিদ্দিকীকে যারা শ্রদ্ধা সম্মান করে তাদেরকে আমিও শ্রদ্ধা সম্মান করি, তাদেরকে আমি কিছু বলছি না। তোহা সিদ্দিকী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চাটছেন তার আমি নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। মুসলমানদের সার্বিক উন্নয়ন নিয়ে তোহা সিদ্দিকী কেন একটা কথা বললেন না?
তোহা সিদ্দিকী কেন কোনো কথা বললেন না? একশো হাত দূরে পেছনে পড়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আগে হাঁটছেন। এর আগে তো তোহা সিদ্দিকীকে বলির পাটা করে মুসলমান ভোট নিয়ে যেতে চেষ্টা করেছিলেন, এখন কেন তোহা সিদ্দিকী পেছনে পেছনে হাঁটবেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় একশো হাত দূরে, কত বড় ক্ষমতা। এই তোহা সিদ্দিকী, কয়েকজন তোহা সিদ্দিকীর মধ্যে কয়েকজন আছেন, তারা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল। ফুরফুরা শরীফের কয়েকজন আছেন, তাদের জন্যই ফুরফুরা শরীফের মান সম্মান গরিমাটা মানে কোনো রকম নষ্ট হচ্ছে। আমরা ফুরফুরা শরীফকে শ্রদ্ধা করি, সম্মান করি, ব্যক্তিগতভাবে আমিও করি, শ্রদ্ধা সম্মান করি, আগামী দিনেও করব। আর ফুরফুরা শরীফের যারা শুভাকাঙ্ক্ষী, যারা শ্রদ্ধা সমর্থক আছেন, তাদেরকেও শ্রদ্ধা শ্রদ্ধা করি।